করতে গিয়া যেন ইনশাআল্লাহ না বলে। এ যুবক ভাইয়েরা, এক ইনশাআল্লাহ না বলার কারণে আমার নবী 15 দিন পর্যন্ত কানল রে, 15 দিন পর্যন্ত কানল। এই জন্য কোন উম্মত যদি, আমরা আগামীকালকে ঢাকা যাব, কি বলবো? ইনশাআল্লাহ আগামীকালকে ঢাকা যাব, ইনশাআল্লাহ মাহফিল শেষ করে বাড়িতে যাব, ইনশাআল্লাহ আমি খানা খাবো। সব কাজের শুরুতেই ইনশাআল্লাহ। কারা কারা ইনশাআল্লাহ বলবেন, সব কথায় হাত তুলেন, বলুন, আমরা সব কাজে বলবো ইনশাআল্লাহ। আমরা কি কোনো সময় ইনশাআল্লাহ ভুলে যাব? এই ইনশাআল্লাহ বলবো না, কারণ আমার নবী ইনশাআল্লাহ না বলার কারণে 15 দিন কাঁদছে, কিন্তু আমার নবী তো ভুলে যায় নাই। আমার নবীরে আল্লাহ ভুলাইয়া দিছে। বলুন, নিজে নবী ভুলছে না আল্লাহ ভুলাইয়া দিছে? আল্লাহ ভুলাইছে উম্মতরে শিখানোর জন্য। আমার যুবক ভাই, নবীর চোখের পানি দেখে আল্লাহ বলে, বন্ধু, কাইন্দেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। 15 দিন আপনার কলিজায় দারুণ ব্যথা লাগছে, মানুষ আপনারে নিয়া সমালোচনা করছে, মানুষ আপনারে গালি দিছে গো নবী। জানি, আমি আল্লাহ সব জানি, তাই সান্ত্বনা দেওয়ার জন্য সূরায়ে দুহা নাজিল করছে। সূরা দুহা নাজিল হওয়ার কারণটা বুঝতেছেন? 15 দিন আয়াত বন্ধ হওয়ার পরে যেই সূরা নাজিল হয়েছে, এটা হলো সূরায়ে দোহা। আর এই হলো সূরা নাজিল হওয়ার শানে নজুল। নাজিল হওয়ার কারণটাই হলো এটা। আল্লাহর নবী 15 দিন কান্নার পরে সূরায়ে দুহা নাজিল করে আমার আল্লাহ দুইটা কসম করছে। বলুন কয়টা? দুইটা কসম করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে সান্ত্বনা দিছে। শুধু সান্ত্বনা দেয় নাই রে, আমার নবীরে আল্লাহ খুশি করছে। সুবহানাল্লাহ। আল্লাহ এই সূরার শুরুতে দুইটা কসম করছে। ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম। দুইটা কসম। তাফসীর কারকরা বলেন, এই ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা আছে, ওয়াল্লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা আছে রে। ওয়াদ্দুহার আরেকটা ব্যাখ্যা হলো, নবী আপনার সুন্দর উজ্জ্বল চেহারার কসম।
ওয়াল্লাইলি ইযা সাজার আরেকটা ব্যাখ্যা হলো নবী আপনার কালো চুলের কসম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, ওয়াদ্দুহা, দিনের আলোর কসম। এখানে কয়টা ব্যাখ্যা? দুইটা ব্যাখ্যা। ওয়াদ্দুহা, দিনের আলোর কসম, ওয়াদ্দুহা, নবীর সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, নবীর কালো চুলের কসম। তার মানে নবীর সৌন্দর্য নিয়ে আল্লাহ কসম করছে। দুইটা কসম করে আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন, বন্ধু, দুইটা কসম করে বললাম, সুন্দর চেহারার কসম, কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই। সুবহানাল্লাহ। আপনার রব আপনারে ভুলে নাই, ভুলতে পারে না, ভুলে নাই, ভুলবে না, ভুলতে পারে না। বন্ধু, আপনারে আমি ভুলি নাই। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ভুলে নাই, আপনারে মহব্বত করে। এ আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ বলেন, দুনিয়াতে আমি আপনাকে যা দিলাম, এর থেকে কোটি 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 গুণ বেশি আপনার জন্য পরকালে আমি বরাদ্দ রাখলাম। বন্ধু, আমি আল্লাহ দুনিয়া বানাইছি, দুনিয়া বানাইছেন আমার মালিক। আমার মালিক দুনিয়া বানাইয়া মালিক নিজেই বলতেছে, দুনিয়া কিছু না, দুনিয়া কিছুই না। বন্ধু, আপনারে যা দুনিয়াতে দিছি এর থেকে কোটি গুণ বেশি আমি আল্লাহ আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। আর যুবক ভাইরা, এই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই আয়াতের অর্থের দ্বারা আমরা কি বুঝলাম? যিনি দুনিয়া বানাইলেন সেই মালিকই বলতেছে দুনিয়া কিছুই না। আল্লাহ বলেন, দুনিয়া কিছুই না বন্ধু, আপনার জন্য এর থেকে বেশি আমি বরাদ্দ রাখছি। সুবহানাল্লাহ। ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। আল্লাহ নিজেই বলছে, আমি এর চেয়ে বেশি আপনার জন্য রাখছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপরে আয়াত আল্লাহ বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, অচিরেই, অচিরেই, খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর কারকরা বলেন, আমার মালিক ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াত দিয়ে আল্লাহ কি বুঝাইলেন? শীঘ্রই আপনার বন্ধু আপনাকে খুশি করবে। তার মানে দুইটা ইঙ্গিত পাওয়া যায়, একটা হলো মক্কা বিজয়, আর একটা হলো মেরাজের রজনী। আল্লাহ মেরাজের রজনীতে সাত আসমান টপকাইয়া বন্ধুরে আরশে আজিমে নিয়া, বন্ধুরে বন্ধুর পাশে বসাইয়া, বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ। এটা হতে পারে দুইটা কারণ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কথাগুলি একটু দিলের কান লাগায়া শুনেন। আমি জানি এই ওয়াজ আপনাদের এলাকায় চলে না, ভালো পান না, আমি জানি, কারণ এক এক জায়গাত এক এক রকম ওয়াজ। কোনো জায়গায় বেশি গিচ্চা কাহিনী চলে, যত কাল্পনিক গল্প পাবলিকের সামনে বলা যায়, তত পাবলিক খুব আনন্দিত হয়। বক্তা একটা যে কান্দায় হুতায় লাইছে, কিন্তু ইটা যে গাঁজাখুরি কথা কতগুলা শুনাইছে, কোরআনের একটা আয়াত নাই, সবগুলা কাল্পনিক গল্প, এরকম বক্তা আয়া আপনার কান্দায় যায়। কিন্তু কোরআনের কথাগুলি একটার পর একটা আয়াত দিয়ে বুঝাইতেছি, একটার পর একটা মানুষ উঠতেছে, মানে এটি মজা লাগে না। আমি পাবনাতে বেশি প্রোগ্রাম করতাম একটা সময়। তো পাবনাতে গেছি পরে আমারে মানুষে কয়, "হুজুর, এই ওয়াজ চলবে না, তাফসির খাইবে না, আপনি গল্প বলেন, হৃদয় বিদারক।" আমি বললাম যে, এই গাঞ্জাখুরি গল্প আমার জীবনে কোনো মাহফিলে বলিও নাই, আমার দ্বারা এখানে ওয়াজ করা সম্ভব না। এই পাবনা জীবনে লে ছাড়লাম। খুব ডিমান্ডে আমারে নিত, নিত, কিন্তু এরার আগের যে বক্তা আনতো, তা হারা রাইতে কিচ্ছা কাহিনী কইতো, আর কান্দাইতো, হাসাইতো, আমি পারি না। আমার প্রতিটা আলোচনা আপনি কোনো না কোনো একটা বিষয়ের ভিতরে আমি অল্প এলেমের মানুষ বোঝানোর চেষ্টা করি, কিন্তু সব অঞ্চলে ওয়াজগুলা খায় না। আমাদের সিলেটের একটা মজা কি জানেন? সিলেটে আপনি প্রোগ্রাম করতে যাবেন তো পোস্টার আপনার বিষয় দেওয়া থাকবে। আমরা ওই এলাকার মানুষ, বিষয় ছাড়া কোনো আলোচনা আপনাকে বসতে দিবে না। আয়াত নাম্বার লেখা থাকবে, এই আয়াত থেকে এই আয়াত হইলো আপনার ওয়াজ। আমরা এইভাবে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, তাফসিরের হাইসিয়তে যতটুকু পারা যায় বলার চেষ্টা করি, কিন্তু এই ওয়াজ তো রে ভাই সব পাবলিকও খায় না। কারণ আমি বইছি পত্রিকা, এক দুইজন তিনজন করে উড়ে, খালি উড়ে। এখন যদি আমি মনে করেন সাপের কিচ্ছা কইতাম, ব্যাঙের কিচ্ছা কইতাম, তাইলে কিন্তু আমিও কান্দাইতে পারলাম অইলে। এগুলা বইলা চাইর পয়সার কোনো ফায়দা হবে? হ্যাঁ, কথা কন না তো। সারা রাত ওয়াজ শুনলেন ব্যাঙের কিচ্ছা, সাপের কিচ্ছা, তো লাভটা কি হইল আমার এখন? বেহুদা সময়টা নষ্ট করলেন। আর এখানে যে বইছেন, কোনো কিছু না বুঝেন, প্রতিটা আয়াত না বুঝেন, একটা অক্ষরে কইরাও 10টা নেকি আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে। প্রতিটা অক্ষরে 10টা করে নেকি জমা হচ্ছে। এরপরে যদি ভালো না লাগে, বুঝবেন কপাল পুড়ে গেছে আপনার। আপনি কোরআনের আলোচনা শোনার যোগ্য নয়, গিচ্চা শোনার যোগ্য। তাহলে ওই গিচ্চা অনন্য বক্তা আছে, এদের সামনে বসবেন। কাল্পনিক গাঁজাখুরি কথা বইলা বইলা পুরা মাহফিলগুলারে দিছে একবারে বারোটা বাজায়া। আল্লাহ আমাদেরকে এই সমস্ত লোকদের কাছ থেকে হেফাজত করুক। এক কথা কি মনোযোগ দিতেছেন? এই সূরার শুরুতে দুইটা কসম। এখন দুইটা কসম করে আল্লাহ কি বললেন? যে আমি আপনাকে ভুলি নাই। মূল কথা হলো, কেউ যদি আপনার সঙ্গে অভিমান করে, আপনার সাথে যদি বন্ধুত্বের রাগ হয়, বন্ধুদের সাথে বন্ধুর অভিমান হয়, তখন রাগ ভাঙানোর জন্য যা যা করা দরকার মানুষ তা করার চেষ্টা করে। ঠিক এই প্রতিটা আয়াতের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবীরে আল্লাহ খুশি করার জন্য প্রতিটা আয়াতে কি পরিমাণ কথা বলছে, প্রতিটা আয়াতেই ছিল নবীরে শুধু খুশি করার জন্য। আপনি আয়াতের দিকে একটু লক্ষ্য করেন, ওয়াদ্দুহা মানে সূর্যের আলোর কসম, আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার রব তো আপনাকে ভুলে নাই, কসম কসম আপনার রব আপনাকে ভুলে নাই। তার মানে নবী দুঃখিত ছিল, মানুষ বলছিল যে আপনাকে ভুলে গেছে, আল্লাহ কয় কসম কসম ভুলি নাই। সুবহান। এরপর আয়াতে কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বন্ধু দুনিয়ায় যা দিছি এর থেকে কোটি গুণ পরকালে বরাদ্দ রাখছি। এরপর আয়াতে বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই শীঘ্রই আপনাকে খুশি করব। আচ্ছা, এই যে আয়াতগুলি শুনলেন, প্রতিটা আয়াতে কি বোঝায়? নবীরে খুশি করা। কথা কয় না? তার মানে সূরা দুহা পুরাটাই নবীরে খুশি করার নাজিল করছে, সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে। আল্লাহ বলেন,
ولسوف يعطيك ربك فترضى।
খুব শীঘ্রই আপনাকে আমি খুশি করব। এরপরে কি বলেন?
ألم يجدك يتيما فآوى।
আল্লাহ কয়, আপনি কি এতিম ছিলেন না? আপনাকে আমি এতিম অবস্থায় পেয়েছিলাম। এই কথাগুলি কেন বলতেছে এরপর একটু বুঝাবো। এর আগের আয়াতগুলো তো বুঝতে পারছেন। এখন শুনেন, আল্লাহ অতীত তুইলা ধরতেছে। অতীত তুলে কেন? কোনো বন্ধু যদি আপনার সাথে রাগ করে, বন্ধু যদি কয় তুই আমার কোনো উপকারে আসস নাই, তুই আমার ক্ষতি করছস, তখন বন্ধু ওই অতীতের কিছু কথা তুইলা ধরে যে তোর তো কিছুই ছিল না দোস্ত, আমি তোরে এই করছি, তোরে টাকা পয়সা দিছি, তোর লেখাপড়া করাইছি, তোর এটা কিনা দিছি, তোর মোবাইল ছিল না মোবাইল কিনা দিছি। অতীত বইলা বইলা তারে স্মরণ করাইয়া দেয় যে আমি তোর কত প্রিয় বন্ধু, বুঝতে পারছস? কথা ঠিক নি? এই জন্য অতীত বইলা তারে বোঝায়। আল্লাহ কয়,
ألم يجدك يتيما فآوى।
আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? আমি তো আপনারে এতিম অবস্থায় পাইছিলাম, এতিম থেকে কি আমি আপনাকে আশ্রয় দেয় নাই? বলো, নবী এতিম ছিল কি না? আল্লাহ কয়, আপনি এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিছি তো, ভুইলা গেলাম গা কেমনে?
এরপর আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এবং আমি আপনাকে পথহারা অবস্থায় পেয়েছি। পথহারা অবস্থা মানে এই যে লোকটার মা না থাকে, বাবা না থাকে, গার্জিয়ান না থাকে রে, এই ছেলেটা টুকাই হয়, কথা কয় না? এই ছেলেটা লেখাপড়া করে না, মাও নাই, বাবাও নাই, গার্জেন নাই, ছেলেটা খারাপ হয়, টুকাই হয়, হিরঞ্চি হয়, ঠিক নি? আল্লাহ কয়, আপনার মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন আপনার কাছে নাই, আমি আল্লাহ আপনারে নিঃস্ব অবস্থায়, পথহারা অবস্থায় পেয়েছি। বন্ধু, আপনাকে আমি পথ দেখায়া দিছি,
আমি আপনাকে নষ্ট হতে দেই নাই, আমি আপনাকে স্নেহের চাদর দিয়া ডাইকা রাখছি, পথ হারা হইতে আপনাকে দেই নাই।
এরপর আল্লাহ বলেন, এরপর আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ বলেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। বন্ধু, আমি আপনাকে কি আমি নিঃস্ব অবস্থায় পাই নাই?
এই আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা শিক্ষিত মানুষ যারা, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। আল্লাহ বলেন, আপনাকে কি আমি গরিব অবস্থায় পাই নাই? পরবর্তীতে আপনাকে কি আমি আল্লাহ ধনী বানাই নাই? তার মানে নবী গরিব ছিল, কথা সত্য। আল্লাহ আবার ধনী বানাইছে, এটাও সত্য। হয়, কথা কয় না? ঠিক কেমনে কইব কোনছেন? হারা জীবন ওয়াজ শুনছে নবী গরিব, পেটো পাত্থর। এই ওয়াজ হুনতে হুনতে যুবক বুড়া হইছে, আর বুড়ারা কবরো গেছে, আর যুবকরা এই ওয়াজ হুনতে হুনতে আবার বুড়া হইতেছে। সারা জীবন ওয়াজ শুনছে নবী গরিব, নবীর পেটো পাত্থর, এই এতটুকু ওয়াজ শুনছে। পরের অংশে আল্লাহ বলেন, আপনাকে আমি ধনী বানাইছি, এই কথাটা আর পাবলিকরে শোনায় না। আফসুস, আমাদের দেশের অনেক আলোচকদের আলোচনা শুনলে আফসুস লাগে। আল্লাহ বলেন, "ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা", আপনি গরিব ছিলেন, আপনাকে আমি ধনী বানাইছি। তো সারা জীবন দিয়ে শুনলাম নবী গরিব হইছিল, ধনী শব্দটা তো শুনিই নাই আমরা।
এই ওয়াজ কইরা কইরা ক্ষতিটা কি করছে জানেন? ক্ষতিটা আজকে কি পরিমাণ করছে? গরিব বইলা বইলা ইসলামটারে একেবারে ফকির মিসকিনের জাগাত নিয়া বসাই দিছে। ইসলাম মানেই গরিব, ইসলাম মানেই তালিযুক্ত, ইসলাম মানেই পেটো পাত্থর। এটা শুনাইয়া মানুষে খাওয়াইছে। এখন কোনো আলেম যদি শানদার গাড়ি দিয়া আসে, দামি কাপড় পরে, কয়, "দেখছো, নবীর পেটো পাত্থর ছিল, হুজুরে দামি গাড়িতে চলে।" এই কথা বলার সুযোগ করে দিছে আমাদের মতো কিছু মৌলবীরা পেটো পাত্থরের ওয়াজ কইরা। কয়, "হুজুর, হুজুর মানুষ থাকবো মসজিদো, থাকবো মাদ্রাসাত, গাড়িত উঠতো কেরে? বালা কাপড় পরার তো কথা ছিল না হুজুরের। হুজুর থাকবো গরিবানা সুরতে, পাঞ্জাবি পিছাতে বইলে উঠবো। আর তসবি একটা আতো থাকবো, আর কার বাড়িত মরছে গিয়া জানাজা পড়াইবো, আর আমরা দাওয়াত দিয়ে না গরম ভাত খাওয়াই 100 টাকা পকেটে ঢুকাই দিব। ইডি বুঝি হুজুরের কাম।" ছি, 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 ছি। কই নিছে আলেমদেরকে? গাইরতে লাগে না হুজুরদেরও, লজ্জাও করে না এই সমস্ত আলেমদেরও। এই মিয়া, আলেমরা এই কাজের জন্য নয়। ইমাম শব্দের অর্থ হলো নেতা। নেতা থাকবে সবার উপরে। সমাজের যত বিচার হবে, সমাজের যত সালিশ হবে, সব আলেমরা করবে। আলেমদের নির্দেশনায় দেশ চলবে, ঠিক কিনা বলো? আজকে আমরারে বানাইছে এতিম আর মিসকিনের কাঙ্গালি। একমাত্র কারণ হলো এই মৌলবীরা স্টাডি না কইরা সাপ ব্যাঙের গিচ্চা গাইয়া 2 ঘন্টা পাবলিকরে খাইত করে চিত করে ফালাইতে আসে জাগা। আর বক্তারা বু কথা হয়, বক্তা একদিন কান্দাইয়া গেছে, গাঞ্জাখুরি কথা বইলা কান্দাইয়া গেছে। ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা, নবী আপনি গরিব ছিলেন, ধনী বানাইছি, ধনী বানাইছি কথাটা কেন শুনান না? আজকের থেকে শুনেন, আমার নবী শুধু গরিব ছিল না, আমার নবী ধনী ছিল। কেমন ধনী? দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল, দেশ চালাইছে, দেশ পরিচালনা করছে। মৌলবীরা এই ওয়াজ পাবলিকরে শোনায় না। যদি পাবলিকরা জানতো আমার নবী দেশের প্রেসিডেন্ট ছিল, তাহলে আজকে এই কথা বলার সাহস পাইতো না যে হুজুররা রাজনীতি পাইছে কই। কেন বলে? কারণ অতীতে এই ওয়াজ শুনে নাই যে নবী রাজনীতি করছে। আমরা বলার দরকার ছিল অন্যান্য দলকে যে তোমরা রাজনীতি পাইছো কই? কারণ আমরা তো রাজনীতি শিখছি স্বয়ং রাসূল থেকে, স্বয়ং কোরআন থেকে। তোরা রাজনীতি পাইলে কই, এটা আমরা জিগাইতাম আছিলাম, উল্টা আমরারে জিগায়, কারণ আমরার মৌলবীরা প্রকাশ করি নাই। প্রত্যেকটা মানুষের জানা দরকার, আমার রাসূল দেশের প্রেসিডেন্ট ছিল। শুধু রাসূলই দেশের প্রেসিডেন্ট নয়, আবু বক্কর দেশের প্রেসিডেন্ট ছিল, উমর দেশের প্রেসিডেন্ট ছিল, উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, এরপরে আলী দেশের প্রেসিডেন্ট ছিল, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের প্রেসিডেন্ট ছিল। এই প্রত্যেকটা সাহাবী দেশের প্রেসিডেন্ট হইয়া গেল, রাজনীতি করলো, দেশ চালাইলো। মৌলবীরা বলে রাজনীতি পাইছে কই? কি হাস্যকর! এর কারণ হলো আমাদেরকে কোরআনের কথাগুলি শোনানো হয় না। কোরআন পড়ুন, রাজনীতি কোরআনে আছে, রাজনীতি কোরআনে আছে। আলেমরাই রাজনীতি করবে, এটাই তার অধিকার।
বেনামাজি, ঘুষখোর, সুদখোর, চাঁদাবাজ কিসের রাজনীতি করবে? এটা তো রাজনীতি করবে আর চাঁদাবাজি করবে, রাজনীতি করবে আর সুদ খাবে আর ঘুষ খাবে, দেশের সম্পদ বিদেশে লুটপাট করবে। রাজনীতি করবে তো আলেমরাই রাজনীতি করবে, দেশের সম্পদ দেশে থাকবে, মানুষের হক নষ্ট হবে না, মানুষ নিরাপদে বাড়িতে যাবে, তার সন্তান নিয়ে নিরাপদে ঘরে থাকতে পারবে, আমানতের খেয়ানত হবে না। কিন্তু আলেমরে তো আপনি বসাবেন না। যত বড় ইমামই হোক, মুসল্লি প্রথম ভোট দেয় না। কেন দেয় না? যে হুজুররে যদি বানায় আলাই, তাহলে গম চুরি করুম কেমনে? আমরা রাস্তাঘাটের সিমেন্ট বালু, ইট বালু খামো কিভাবে? এই নিজেও খাইতে পারবে না, এই জন্য আলেমরে বসায় না। এই সমস্যাটাই হলো মূল কারণ। আলেম বসলে দুর্নীতি করতে পারবে না, হেরাও জানে, এরা নিজেও জানে, করে হুজুরের বসায় দেয়, তা আমরা চুরি দারি কইরা বাঁচুম কেমনে? এই কারণে আলেমরারে বসায়। সম্মানিত সুধী, আল্লাহ বলেন, "ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা", আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইছি। তার মানে আল্লাহর রাসূলকে আল্লাহ নিজেই বলতেছে ধনী বানাইছে। হ্যাঁ, নবী ধনী ছিল। জানেন কত ধনী ছিল? আম্মা জান খাদিজাকে যখন রাসূল বিবাহ করে, খাদিজা তখন মক্কার সবচেয়ে বেশি ধনাঢ্য মহিলা ছিল, সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিল, কোটি কোটি টাকার সম্পদ ছিল খাদিজা। তখন খাদিজার মতো শিল্পপতি কোনো লোক ছিল না। সেই খাদিজার সমস্ত ধন সম্পদ নবীর কদমে ঢাইলা দিছে। আল্লাহ তো খাদিজার মাধ্যমে রাসূলকে ধনী বানাইছে, কোটি কোটি টাকার মালিক রাসূলকে বানাইছে। সেই ইতিহাস বাদ দিয়া পেটে পাত্থর বানছিল, কথা তো সত্য। এই সত্য কথাই খালি বলবা, পরের সত্য বলো না কেন? উদ্দেশ্য খারাপ। হ্যাঁ, আজকে আমাদের অনেক শিক্ষিত গ্র্যাজুয়েট মানুষগুলা, ইঞ্জিনিয়ার, ডাক্তাররা মাদ্রাসায় ভর্তি করতে চায় না। এর একমাত্র কারণ হলো এই মৌলবীদের এই লেবাসের কারণে। এরার শরীরে ভালো কাপড় লাগায় না, এটার পাঞ্জাবি দেখবেন বলতে বলতে পিছে উঠতে রইছে। এটা কি ইসলাম? এটা পাইছো কো? এটা ভণ্ডামি। ইসলাম বলছে তুমি একেবারে পরিষ্কার পবিত্র থাকো, তোমার কাপড় চোপড়ে তুমি শানদার হয়ে থাকো, তোমারে দেখলে যেন আরেকটা মানুষ আসে। এখন এইভাবে যদি আপনি দেখেন এর ছেলে মাদ্রাসাত ভর্তি করবো, যে এটা দিয়ে পাঞ্জাবি উপরে উঠে রয়েছে, এটা কোন তরিকা? আমার ছেলেরে দিলে, আমি একটা শিক্ষিত মানুষ, আমার টাকা পয়সার অভাব নাই, আমার পোলারে যদি মাদ্রাসাত দেই, এর পাঞ্জাবি তো বললেও হুরুজ উঠবো। আপনার শান শওকত দেইখা আরেকজন মানুষ মাদ্রাসায় ভর্তি করতে বাধ্য হবে। কথা কয় না? ইসলাম আপনারে নিষেধ করছে না তো। আপনার আছে, আপনি কেন ফকিরি হালতে থাকবেন? এটা ইসলামকে আপনি আরো ক্ষতি করতেছেন। এগুলা দেইখা অন্যদের ছেলেকে নিয়ে স্কুলে ভর্তি করে, মাদ্রাসায় ভর্তি করে না। মন মানসিকতা চেঞ্জ করতে হবে। মাদ্রাসার একটা অফিস বানাই আমরা, একটা চেয়ার প্লাস্টিকের ফালাইতে রাখে, আর একটা টেবিল ভাঙ্গা, বাস এক কাপ চা দিয়া গেলে। তো সেই বেচারা দেখিয়া তো নিজেই চিন্তা করে যায় যে কই এলাম আমি। এরকম মন মানসিকতা চেঞ্জ করে। কথা বুঝতেছেন? বড় কথা না, আপনারা পারলে একদিন আমার মাদ্রাসার অফিসের ভিতরে ঢুকিয়ে দেখবেন। আমি তো ছোট মানুষ, অফিসে ঢুকেন আমার। যার একটা রাজকীয় এরকম অফিস বাংলাদেশে আছে কিনা সন্দেহ আছে।
আপনি বসবেন, আপনার মাথা নষ্ট করে দিতে হইব যে হুজুররাও রুচি আছে। ঢুকেন আমার অফিসে একদিন গিয়া। কারণ আপনার বুঝতে হবে যে ইসলাম এটাকেও সমর্থন করে। আজকে যদি রাসূল থাকতো, এক্সাম্পল, রাসূল যদি এই যুগে থাকতো, বলুন পৃথিবীর সবচেয়ে দামি বিমানটা কে চালাইতো? কথা কয় না দি? আপনার পীরের জন্য যদি গরু লিয়া যাইতে পারেন, পীররে যদি গাড়ি কিনা দিতে পারেন, পীররে যদি বাড়ি করে দিতে পারেন, নবী যদি থাকতো, 100 কোটি মুসলমানের উম্মত, 100 কোটি উম্মত যদি রাসূলের থাকতো, এখন রাসূল যদি থাকতো, স্বর্ণ।